আসিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজানুল মোবারকে এই যে আগামী ইয়াতে মার্চ মাসের 1 তারিখ থেকে 2 তারিখ থেকে হয়তো রোজা হবে, আমরা যে রোজাটা থাকবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আসিয়াম, তোমার জীবনের রোজাগুলি, ওয়াল কোরআন, আর তোমার জীবনে যে কোরআন তেলাওয়াত করেছে, এই কোরআন তেলাওয়াত, এই দুই জিনিস ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কঠিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুপারিশ কেমন করে বলবে? আল্লাহ সাল্লাম বললেন ইয়াকুলুস সিয়াম, সেদিন রমজানুল মোবারকের রোজা বলবে কার কাছে? আল্লাহর কাছে। কি বলবে? আই রাব্বি ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শাহাওয়া বিন নাহার। মাবুদ, মাবুদ গো, আমি ছিলাম রমজানুল মোবারকের রোজা, এই লোকটা আমাকে রোজা থেকে ছিল পৃথিবীর জামিনে, খুব খিদা লেগেছিল তাও খাইনি। মোকাবেলা তো অজস্র লোক দিনে খেয়েছে, কিন্তু ইনি খাইনি। ইনি আমার তোমার দিকে লক্ষ্য করে একদম খিদায় জান বেরিয়ে যায়, তবুও তিনি খাইনি। পানির পিপাসায় হাহাকার চলে এসেছিল, কিন্তু লোকটা খাইনি। আমি একে বাধা দিয়েছিলাম, ইন্নি মানাতুহু তাআমা ওয়াশ শাহাওয়া, লোকটাকে আমি খাওয়া থেকে আমি ওই লোকটাকে বিরত রেখেছিলাম। আর শাহাওয়া, কেবলমাত্র বিয়ে করেছে লোকটা, নতুন বিবিকে নিয়ে এসছে বাড়িতে। আসল নতুন বিবি, একদিন দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহের বিবি, কে না তার বিবিকে ভালোবাসে পৃথিবীর জামিনে, কে না তার বিবির কাছে যেতে চায়? কিন্তু না, সকাল থেকে না সন্ধ্যা পর্যন্ত যতই নতুন বিবি হোক, মনে করেছে আমি বিবির কাছে যাব না, আমি যদি যাই আমার রোজাটা ভঙ্গ হয়ে যাবে, আমি যদি স্ত্রী সহবাস করি আমার রোজাটা ভঙ্গ হয়ে যাবে, আমি যদি স্ত্রীকে ব্যবহার করি আমার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। ও জন্য ধৈর্য ধারণ করেছে। নতুন স্ত্রী সুন্দর স্ত্রী হলেও, নতুন স্ত্রী হইলেও তোমার দিকে লক্ষ্য করে ইনি রমজানুল মোবারকের রোজা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইনি স্ত্রীর কাছে যায়নি। আল্লাহ তোমার কাছে দোয়া করি, তোমার কাছে সুপারিশ করি, লোকটাকে তুমি মাফ করে দাও। রমজানুল মোবারকের রোজা আল্লাহর কাছে আমার আপনার জন্য এই কথাটা বলবে। একটা বার সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, মান ক্বারাল কোরআনা ফাস্তাযারাহু ফাহাল্লা হালালা ওয়া হাররামা হারামা ফাতকালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, মান কারাল কোরআন, যে ব্যক্তি পৃথিবীর জমিনের ভিতরে কোরআনে কারীম তেলাওয়াত করে, ফাস্তাযহারাহু, আজকে শুনলাম দুজন আজকে হাফেজ হলো না, দুজন পাগড়ি দিলেন তো, আজকে শুনলাম দুটি ছেলের মাথায় পাগড়ি দিয়ে দিলেন, কোরআনের হাফিজ হয়েছে। সুনামধন্য বাবা, পৃথিবীর জমিনের ভিতরে বাবাটা সুনামধন্য বাবা, যে কে তার ছেলে জমিনের ভিতরে হাফিজ কোরআন হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, বলে কি গো, যে ব্যক্তি পৃথিবীর জমিনে কোরআনে কারীম তেলাওয়াত করে, কোরআনে কারীম অনুযায়ী যদি আমল করেছে পৃথিবীর জমিনে, আমি নবী বলে দিলাম, উলবিসা ওয়ালাদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফিজে কোরআনের বাবার মাথার ভিতরে আল্লাহ তাআলা নূরের তাজ পরিয়ে দেবে। নারায়ে তাকবীর। আজকে দুটি রমজানুল মোবারকের রোজা বলল এবং এই পবিত্র কোরআন আল্লাহর কাছে বলবো, ইয়াকুলুল কোরআন আই রাব্বি ইন্নী মানাতুহুন নাওমা বিল লাইলি ফাশাফফিনি। মাবুদ গো, পৃথিবীর জমিনে এই লোকটা আরামের ঘুমকে হারাম করে আমি কোরআনে কারীম আমাকে তেলাওয়াত করেছে। আমাকে আপনারা যদি না বসেন তাহলে আমি ছেড়ে দেব। দাদু খালি পেশাব করে চলে আসেন নবী, থাকলেন যদি এত রাত্রি, আর তো বেশি নয়, একটু দয়া করে বসেন। 11:34 হয়েছে, আমি 11টায় একটা ধরেছি, একটু একটা ঘন্টা, 12টার সময় আপনাদের বিবেচনা থাকবে, এইটুকু সময় আমি বলছিলাম। ওয়াকুলুল কোরআন, কোরআন বলবে কি, আল্লাহ আমাকে পৃথিবীর জামিনের ভিতরে নিয়ে তেলাওয়াত করেছিল, আমাকে তেলাওয়াত করেছে, রাত্রিতে ঘুম পারে নাই, তেলাওয়াত করেছে আমাকে পৃথিবীর জামিনে। মাবুদ গো, তোমার কাছে কোরআনে কারীম আমি তোমার কাছে সুপারিশ করছি, যেদিন বাবা মা কাজে আসবে না, ভাই কাজে আসবে না, ওদিন কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেদিন সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালা ফায়ুশাফান, সেদিন ওই রমজানুল মোবারকের রোজার ওই যে আবদার আর কোরআনে কারীমের আবদার, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন দুজনের আবদার আল্লাহর কাছে সেদিন গ্রহণ হয়ে যাবে। নারায়ে তাকবীর। তাহলে এই দুজনের আবদার যদি আল্লাহর কাছে গ্রহণ হয়ে যায়, সেদিন তো আমাদের বিশাল উপকার হবে এই পৃথিবীর জমিনের ভিতরে যদি আমরা কোরআনে কারীম তেলাওয়াত করি। একটা হরফের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে নেকি দান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ঘোষণা করে দিয়েছেন। ভাই গো, ওজন্য ছোট্ট ছোট্ট সূরাগুলি তেলাওয়াত করেন, ছোট্ট ছোট্ট কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করেন। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা মুখস্থ করে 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 কোরআনে কারীমগুলি তেলাওয়াতের ব্যবস্থা করে দেন। বৃদ্ধ হয়ে গেছেন, কোরআন পড়া জানেন না, বাড়ির মুন্সি সাহেবের কাছে, গ্রামের মৌলভী সাহেবের কাছে কোরআন শিখতে চলে যান। আশা করেন কোরআন শিখবেন, বলে দেন আমাকে একটু কোরআন পড়া শেখার ব্যবস্থা করে দেন। কত টাকা কত জায়গায় খরচ করেছেন কোরআন শেখার নামে। বৃদ্ধ বয়স আপনি চলে যান মৌলভী সাহেবের কাছে, কোরআন শিখতে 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 যদি মরে যেতে পারেন, একটা হাদিসের ভিতরে এসেছে, মান জাহুল মাতাহু ইয়াতলুবুল ইলমা, পৃথিবীর জমিনে এলেম শিখতে শিখতে কোনো মানুষ যদি মারা যায়, ওই মানুষটার জান্নাতের স্থানটা আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের স্তরে নবীদেরকে দিয়ে দিবে, তার পরের স্তরে ওই তালবে ইলমকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবে।
মধুর বাণী নিয়ে
এলো মরুর পাখি, বিশ্বজাহান তারই রূপে মিলল আবার আঁখি।
এখন মধুর বাণী গনিয়ে
এলো মরুর পাখি, বিশ্বজাহান তারই রূপে মিলল আবার আঁখি। নাম ছিল তার মোহাম্মদ, আর এক নাম আহমদ। এসেছিলেন মক্কায় তিনি, বিশ্ব যে প্রকাশী। বিশ্বজাহান তারই রূপে মিলল আবার আঁখি। এখন মধুর বাণী গনিয়ে এলো মরুর পাখি, বিশ্বজাহান তারই রূপে মিলল আবার আঁখি।
ভাই।